রঞ্জিত দা,
কোথায়? ওটা কোথায়?
ধরুন আমি করতে পারি। দাদা,
দাদা, বলছি দিল্লিতে শপথ গ্রহণ অনুষ্ঠানে চলছে।
রঞ্জিত।
আর পার্টির তরফ থেকে ডাক পড়েছে, যাচ্ছি। আজকে মোদিজি শপথ আছে, সবাই যায়।
এরকম রেজাল্ট হলো, কি বলবেন? মানে একজন এক কথা বলছে, আপনার কি ধারণা?
রেজাল্ট তো জোর করে ভোট করানো, জোর করে গুনতি করানো, অবজারভার গুলো পয়সা নিয়ে বিক্রি হয়ে গেছে, এরকম অনেক রকম তথ্য আছে।
বিজেপির অনেক নেতা, বর্ষিয়ান নেতা, অনেক সিনিয়র নেতা, তারা বলছেন যে দলের কোথাও কৌশলগত ভুল ছিল।
আমি এটা বিশ্বাস করি না। দলের কর্মীরা যথেষ্টভাবে কাজ করেছে। যারাই এটা বলছেন, আমার মনে হচ্ছে এটা পাবলিকলি না বলাই উচিত। নিজে আমি কি করতে পেরেছি বা ইলেকশন কমিশনের ভূমিকা নিয়ে অস্পষ্টভাবে সারা বাংলার মানুষ দেখেছে, সেটা নিয়ে না বলে দলের মধ্যে দলের কথা বলা,
আজ উচ্চ নেতৃত্বের সঙ্গে কথা বলবেন?
সেটা সুযোগ পেলে নিশ্চয়ই আমাদের কথা হবে।
ববি হাকিম বলছে যে টেম্পোরারি
সরকার,
শপথ গ্রহণ অনুষ্ঠান হচ্ছে, এই সরকার থাকবে না, টেম্পোরারি শপথ।
এই সরকার থাকবে না, অনিশ্চয়তায় ভরা সরকার।
ভালো আছে, উনি ওয়েট করুন, উনি থাকবেন কি থাকবেন না, মোদিজি থাকবেন এটা নিশ্চয়ই। উনি থাকবেন কি না থাকবেন, উনি কবে ভিতরে যাবেন এটা নিয়ে উনি চিন্তা করুন, আমাদের নিয়ে চিন্তা করতে হবে।